নমস্কার, আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। সৌভাগ্যের ডিসেম্বর জানুয়ারি বৃশ্চিক রাশির জন্য সত্যি সৌভাগ্য নিয়ে আসছে। বৃশ্চিক রাশির মানুষেরা বিভিন্ন স্ট্রাগল, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে বিভিন্ন বারবার ধরে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচন্ড হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু সত্যিই ডিপ্রেস। আর ডিপ্রেস হবে না কেন? যদি আমরা পেছনের বেশ কয়েকটি মাস দেখি তাহলে বৃশ্চিক রাশির মানুষদের ওপর দিয়ে কিন্তু একটি ঝড় হয়ে গেছে। বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেখা গেছে পারিবারিক সমস্যা, কোনো কোনো সময় আর্থিক সমস্যা, এবং বৃশ্চিক রাশির মানুষরা যেই দিকেই হাত লাগিয়েছে সেই দিকটা কিন্তু পুরোপুরিভাবে সফল হয়নি। কোথাও না কোথাও কোনো না কোনো বাধা এসছেই এসছে বা কোনো না কোনো সমস্যা দেখাই গেছে। তাই বৃশ্চিক রাশির মানুষ যারা আছে তারা কিন্তু একটু কনফিউজড, তারা কিন্তু একটু ডিপ্রেস, তারা একটু হতাশাগ্রস্ত। কিন্তু এই যে সামনে ডিসেম্বর মাস আসছে, এই সামনে ডিসেম্বর মাস বৃশ্চিক রাশির মানুষদেরকে কিন্তু সত্যি বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো লাভ দেবে। বৃশ্চিক রাশির মানুষদের কপালের মধ্যে সৌভাগ্যের দেবী কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশির কপালের মধ্যে কিন্তু এসে অবস্থান করবে। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একটি ভালো চান্স পাবে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অবশ্যই এগোবার জন্য একটি ভালো ঊর্জা পাবে। বৃশ্চিক রাশির জীবনের আকাশটা কিন্তু যেটা অপরিষ্কার ছিল সেটা কিন্তু অনেকটাই পরিচ্ছন্ন হয়ে যাবে। অবশ্যই আমরা কেন এই কথাগুলো বলছি এবং এই কথাগুলোর কি কি যুক্তি রয়েছে প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। তবে অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। অবশ্যই ভিডিওটি আপনার ভালো লাগবে এবং ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই দেবেন। যাই হোক, অনুষ্ঠানে চলে আসি। আপনাদের সঙ্গে আমি আনন্দ শাস্ত্রী এবং আপনারা দেখছেন Learn astrology ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই চ্যানেলটি। brischik rashi, বৃশ্চিক রাশির সৌভাগ্য আসছে। এই ডিসেম্বর এবং জানুয়ারি মাস বৃশ্চিক রাশির জন্য বিশেষ হতে চলেছে। তার প্রথম যে রিজন আমি দেব, প্রথম যে কারণ, সেই কারণটি হচ্ছে যে শনি এখন কিন্তু বর্তমান সময়ে মার্গী হয়ে গেছে। শনি দীর্ঘদিন থেকে কিন্তু রেট্রোগেট হয়েছিল এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু একটা ঢাইয়ার প্রভাব তো ছিলই এবং ঢাইয়ার প্রভাবটা থেকেও বক্রি হয়ে শনি আরো বেশি সমস্যা দিচ্ছিল। তাই বৃশ্চিক রাশির মানুষটা কিন্তু বলতে পারবে না। বৃশ্চিক রাশির মানুষদের পেছনে যদি আমরা কয়েকটি মাস যাই তাহলে পারে কিন্তু বৃশ্চিক রাশির মানুষটা সত্যি অনেক সমস্যার মধ্যে ছিল। বেশ কিছুটা পারিবারিক সমস্যা, মনের মধ্যে মানসিক ডিপ্রেশন এবং যেই কাজে হাত লাগাচ্ছে সেই কাজের মধ্যেই সমস্যা, কর্মের ক্ষেত্রে বাধা এবং বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু আর্থিক একটা সমস্যাও কিন্তু চলছিল। কিন্তু শনি মার্গী হয়ে গেল যখন, এই মার্গী হয়ে যাবার ফলটা কিন্তু ডিসেম্বর মাস থেকে বৃশ্চিক রাশির মানুষরা বিশেষভাবে পাবে এবং এর ফলে কিন্তু দেখা যাবে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে নতুন নতুন কর্মের যোগাযোগ বৃদ্ধি পাচ্ছে। নতুন কর্মের ক্ষেত্রে যারা কর্ম করছে তাদের ক্ষেত্রে প্রমোশনের একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং পরিবার কেন্দ্রিক কিছু সুখ প্রাপ্তি হবার চান্স রয়েছে। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু ছোট ছোট ছেলেমেয়েরা যারা পড়াশোনার মধ্যে রয়েছে তাদের পড়াশোনাটাও কিন্তু আশা করছি অনেকটা ভালোই হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে ষষ্ঠ ভাবে মানে সপ্তম ভাবের মধ্যে রয়েছে এবং সপ্তম ভাবের মধ্যে বক্রি হয়ে গেছে। এই বক্রি হয়ে যাওয়ার জন্য কিন্তু বৃহস্পতির অনেকটা প্রভাব ষষ্ঠ ভাব কেন্দ্রিক হয়ে যাবে এবং শাস্ত্রে বলেছে বৃহস্পতি ষষ্ঠ ভাবের উপর থেকে যদি ফল দেয় তাহলে কিন্তু বেশ কিছু অ্যাডভান্টেজ ক্রিয়েট করে। তাহলে প্রথম অ্যাডভান্টেজ যেটা হচ্ছে যে আপনি যদি দীর্ঘদিন থেকে শারীরিক সমস্যার মধ্যে ভুগে থাকেন তাহলে সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি অবশ্যই ঠিক করে দেওয়ার চেষ্টা করে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার যদি লোনের কিছু প্রয়োজন হয়, কিছু লোন করে হয়তো আপনি কিছু করবেন, তাহলে পরে সেই লোনটাও আপনি সহজে প্রাপ্তি করতে পারবেন। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে যারা পেছনে লাগছিল দীর্ঘদিন থেকে, সেই বৃহস্পতি বক্রি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই সমস্ত মানুষরা কিন্তু অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে পড়বে। এবং বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেখাই যাবে যে এই বৃশ্চিক রাশির মানুষদের হয়তো কিছু লোন হতে পারে, তবে মনের একটা ইচ্ছা কিন্তু খুব বড় ইচ্ছা পূরণ হওয়ার চান্সও ক্রিয়েট হচ্ছে। তো এতদূর তো আমি অনেকবার অনুষ্ঠানের মধ্যে বলেছিলাম, তার সঙ্গে আরো কয়েকটি বিষয় অ্যাড করব এই সৌভাগ্যের জন্য আমি দায়ী বলে মনে করি। সেটা হচ্ছে শুক্র। শুক্র বৃশ্চিক রাশির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ শুক্র প্রত্যেকটি মানুষের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ গ্রহ। সেই শুক্র কিন্তু 2রা ডিসেম্বর থেকে মকর রাশির মধ্যে প্রবেশ করবে এবং এটি বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় ভাব। এই তৃতীয় ভাবের মধ্যে শুক্র যখন গোচর করবে তখন কিন্তু সারা ডিসেম্বর মাসটি শুক্র মকর রাশির মধ্যে থাকবে এবং এটি কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটি বড় অ্যাডভান্টেজ ক্রিয়েট করবে। কারণ শুক্র যখন মকর রাশির মধ্যে থাকবে, অর্থাৎ রাশির তৃতীয় স্থানের মধ্যে থাকবে, তখন শুক্রের একটি দৃষ্টি কিন্তু সরাসরি নবম স্থানের মধ্যে গিয়ে পড়বে এবং নবম স্থানের মধ্যে গিয়ে পড়লে পারে এই নবম স্থানের শুক্রের দৃষ্টি কিন্তু বৃশ্চিক রাশির আর্থিক উন্নতি করিয়ে দেবে। যে সমস্ত জায়গায় অর্থটা আটকে যাচ্ছিল, অর্থ প্রাপ্তি হতে চাইছিল না, সেই জায়গায় কিন্তু অর্থগুলো প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। এবং বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু কোনো তীর্থ ভ্রমণ হওয়ারও একটি চান্স ক্রিয়েট করছে। এবং বৃশ্চিক রাশি যারা মানে উচ্চ শিক্ষা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু পজিটিভিটি দেখতেই পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির যদি বাবার শরীর খারাপ হয়ে থাকে কোনো রকম ভাবে, সেই শারীরিক জায়গাটা কিন্তু সুস্থ হবার চান্স ক্রিয়েট হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির কোনো মানুষ যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকে তাহলে ব্যবসার মধ্যে কিন্তু চরম লাভ প্রাপ্তি হবে এই শুক্রের অশেষ কৃপায়।
রবি বৃশ্চিক রাশির জন্য কিন্তু একটি খুব ভাইটাল প্ল্যানেট। এই রবি কিন্তু দেখা যাচ্ছে 15ই ডিসেম্বর থেকে রবি কিন্তু 15ই ডিসেম্বর কিন্তু 15ই ডিসেম্বর অবধি বৃশ্চিক রাশির মধ্যে থাকবে, মানে 1লা ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর অবধি বৃশ্চিক রাশির মধ্যে থাকবে। তবে 15ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি অবধি রবি কিন্তু চলে আসবে ধনু রাশির মধ্যে। এই বৃশ্চিক রাশির মধ্যে রবি থাকা এবং ধনু রাশির মধ্যে রবি চলে যাওয়া, এটি সম্পূর্ণটাই সৌভাগ্যকে ইন্ডিকেশন দিচ্ছে। অর্থাৎ রবি আমাদের জন্মছকের মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট। এই রবি কিন্তু সফলতাকে নির্ধারণ করে। অর্থাৎ যে সকল বিভিন্ন মানুষ সফল হওয়ার জন্য অবশ্যই ভাবতে পারে, কিন্তু অবশ্যই সেই ভাবনাটা পরিপূর্ণ হবে তার জন্মছকের রবিকে দেখে। তবে এখনকার গোচরের রবি সেটা কিন্তু বৃশ্চিক রাশির ওপর থেকেই পাস করছে। এর ফলে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা কর্ম খুঁজছে, সরকারি কাজের সঙ্গে যুক্ত হতে চাইছে, সরকারি কাজ বা ভালো কাজের চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রবি যথেষ্ট ভালো ফল দেবে। তবে রবির সেকেন্ড হাউস অর্থাৎ 15ই ডিসেম্বরের পর থেকে রবি সেকেন্ড হাউসে চলে যাবে, সেক্ষেত্রে পরিবারের মানুষদের সঙ্গে কোনো বন্ডিং প্রবলেম আসতে পারে। কিন্তু সেকেন্ড হাউসের মধ্যে রবি চলে গেলে পারে যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে কিন্তু, বা যারা সেলফ প্রফেশনের সঙ্গে কানেক্টেড অর্থাৎ নিজে কিছু করে কাজ করছে আর কি, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো অ্যাডভান্টেজ নিয়ে আসবে। তাই আমরা এইখানে যদি সম্পূর্ণ বিষয়টাকে দেখি তাহলে আমরা অনেকগুলো পয়েন্ট পাবো। সেখানে হচ্ছে যে বিভিন্ন বাধা বা বিভিন্ন সমস্যাগুলো অটোমেটিক্যালি কম হতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি বৃদ্ধি, কর্মপ্রাপ্তির যোগ, এডুকেশনটি ভালো হওয়ার সম্ভাবনা এবং বিবাহিত জীবনেও বেশ কিছু সুখ আসবে এবং পরিবারকে নিয়ে তীর্থ ভ্রমণের সম্ভাবনা, পরিবারের কোনো মানুষের যদি রোগ ব্যাধি থাকে সেটা কম হওয়ার সম্ভাবনা বা সেটার ভালো ট্রিটমেন্ট হওয়ার সম্ভাবনা, এইগুলোই তো আমরা চাই যে এইগুলোই যাতে ভালোভাবে হয়ে যায়। তো এটাই আমি এটাকেই ছোট একটি ভাষায় বলেছি সৌভাগ্য। অর্থাৎ এইগুলো যদি সব ঠিকঠাকভাবে হয় তাহলেই কিন্তু আমি মনে করব যে আমি ভাগ্যবান, তাই এই সমস্ত কাজগুলো কিন্তু আমি করে ফেলতে পারলাম ভালোই ভালো একদম। তো এইটা কিন্তু আপনি অবশ্যই চান্স পাবেন। তাই আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, ডিপ্রেশন ছাড়ুন। আপনি ভেবেছেন যে আর মনে হয় আমার কিছু হবে না, অনেক সময় কমেন্টসে লিখে আমাকে অনেক কেউ যে দাদা আপনি তো বলছেন এটা ভালো হবে, ওটা ভালো হবে, সেটা ভালো হবে, কিন্তু আমার মনে হয় আমার আর কিছুই হবে না। এই যে নিরাশা, এই যে হতাশা, এই যে ডিপ্রেশন, এটা যতক্ষণ না আপনার ভেতর থেকে সরে যাবে ততক্ষণ আপনি বিশ্বাস করুন আপনার কিছু হবে না। যেই দিনকে আপনি মনে করবেন না আমিও পারবো, আমিও চেষ্টা করি, আমারও হবে, সবার হচ্ছে আমার হবে না কেন, সেই দিনকে কিন্তু আকাশের গ্রহ ঘুরুক বা না ঘুরুক, কোনো না কোনো একটি দেবতা অবশ্যই আপনার পাশে এসে দাঁড়াবে এবং সৌভাগ্যের দেবী অবশ্যই আপনার পাশে এসে দাঁড়াবে। ভগবানও এরকম মানুষকে পছন্দ করে না যারা সবসময় হতাশাগ্রস্ত হয়ে থাকে, যারা বারবার বলে আমি আর পারবো না, আমার দ্বারা আর হবে না। আপনার দ্বারাই হবে, শুধু আপনি ভাবনাটাকে পরিবর্তন করুন। তবে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে আমি একটি বিশেষ কথা বলবো, কথাটি খুব যুক্তিযুক্ত, হয়তো আপনি কথাটাকে কেমনভাবে নেবেন জানি না, কিন্তু খুব যুক্তিযুক্ত কথা। কারণ বহু বৃশ্চিক রাশির মানুষ কোনো না কোনো জ্যোতিষের কাছে অবশ্যই গেছেন, হয়তো আনন্দ শাস্ত্রীর কাছে আসেননি, কিন্তু কোনো না কোনো জ্যোতিষের কাছে অবশ্যই গেছেন। সেই জ্যোতিষী তার জন্মছককে বিচার করে কিছু রেমেডি প্রতিকারের কথা বলেছেন এবং বলেছেন এই প্রতিকারগুলো করলে আপনার সমস্যা অনেকটাই কম হয়ে যাবে। বৃশ্চিক রাশির মানুষরা অনেক সময় প্রতিকারটি করতেই পারেনি, সেটা অর্থের অভাবে, সেটা সময়ের অভাবে বা বিভিন্ন তার কারণ আছে। তবে আমি আপনাকে বলবো সেই প্রতিকারটা কিন্তু অবশ্যই করিয়ে নেবেন, তাহলে পারে অনায়াসে কিন্তু সৌভাগ্যের দেবী আপনার কাছে জিনিসগুলো পাঠাতে পারবে, যেগুলো আপনি কিন্তু গ্র্যান্ট করতে পারবেন এবং আপনি সেই জিনিসগুলোকে নিয়ে এগোতে পারবেন, নইলে বারবার বাধাপ্রাপ্ত হয়ে যায়। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। তো সামনে ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু আপনি মেন্টাল প্রিপারেশন রাখুন যে কিছু করে দেখাবোই দেখাবো। তো যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই বলবেন, একটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করবেন এবং আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে তাহলে অবশ্যই লিখে জানাবেন। এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনি সত্যিই ডিপ্রেস, আপনি সত্যিই হতাশা, আপনি সত্যিই সমস্যার মধ্যে রয়েছেন, তাহলে পারে সেটাও কিন্তু আপনি লিখে জানাবেন কমেন্ট করে। আমি কিন্তু একটি পরবর্তী সময় একটি এত ভালো অনুষ্ঠান করব টোটকাকে নিয়ে, যাতে এই সমস্যাগুলো কেটে যায়। তবে আপনি কমেন্টস করবেন, তবে তো আমি জিনিসটা দেবো, বুঝতে পারবো যে হ্যাঁ ওটা আপনার প্রয়োজন রয়েছে। তো যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। চ্যানেলটিকে কিন্তু অবশ্যই বারবার ধরে বলছি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এখানে শেষ করছি, পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।